একটা কথা আছে তো ভাই ছাড়ে দাও আগে ছাড়ে বলছি না কোনো বলবো না বললে বলে না মারি ভাই তোদের কি বলবো বলে সেইটা বল। এ না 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 রাগা আমরা নাতি ছেলে বলছি
এ মতো তোরাকে নাই রাগাই ভাই আমি।
ওই রে এ বাবু সানারা, ও বাবা, তোরা সব মনে খেয়ে মতন কি রে? আমি তোদেরকে বলছি রে বাবা, এ গো, যখন ভগবানের নামটা বললে তোরাকে জয় জয় করতে বলছি, তখন তোরা তিনজনা গুজর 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 হাসছে। আর যখন বাবা শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একদম কদকদাই। এই জন্য বলছে দাদা,
কি বলছে ভাই?
এইটা হলো ঘোর কলিকাল।
এ ভাই বসেই তো, এ ভাই বলে ফেল
যদি বলবেন কিসে কলিযুগে এখন কি চলছে দেখো,
কি চলছে?
এই কলিযুগে এখন আসলে নকল ভালো,
আর আর আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো। ওই রে এ মনুথানা বাবা রে, যা ড্রেস করেছ বাবা, তোদের দোষ নাই গো। কলিযুগের মেয়াদের এখন ড্রেসেই হয়ে যাচ্ছে বাবা।
কেমন?
কলিযুগের মেয়েরাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা সোনা নাই দেখে এদের গোটারা অন্যদিকে আছে তাল। যা বাবা, তোদের যখন বয়সটা হবে, এমন সোনার হাস্য দেবে, বয়সটা যখন হবে তোদেরও বলছে যাবে দুটো আকাশ, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা, আমরা দু ভাই,
ভালো তো।
আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম বল্টু। আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই। ভাইটার ব্যাপার কি ওটা আমাকে জানতে হবে। এ ভাই, এ বল্টু, দাদা তুই আমাকে ডাকিয়েছিস? ওরে ডাকিয়েছি, আয় বাবু আয় আয় আয়।
একটা কথা বলবো।
বল দাদা বল।
এরে কদিন ধরে আমি দেখছি বাবু, তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই। এরে তোর ব্যাপারটা কি বটে বলতো বাবু, খোলা খুলি বল। দাদা আমি তোকে বলে দিচ্ছি, আমি ঘরে খাবো নাই আর ঘরে থাকবো নাই।
কি হইল
রাগাচ্ছি রে শালা, রাগাচ্ছি।
এ ভাই আমার, তুই কেনে রাগাচ্ছি বললো?
শালা বলছে কেনে গেল বছর ভকুয়া দিয়ে তুই শালা তুই একটা ঝকঝকিয়া কন্যাকে বিহার করলি। এরে এই বছর পৌষ গেল, মাঘ গেল, ফাগুন গেল, তুই আমার বিহার কথাটা ঘরে বলেছিস? ও একটা শালা গন্ডগোল আছে বাবা, মনে হয় শালাও বিহার করবে। এ বাবু এরে
হ্যাঁ দাদা, আর কোনো বলছি?
বলছি তো তবে এই বছর বিহা ঘর করবি না কিরে?
বলবি মানে দাদা, ফাগুন চৈত শেষ হলে কি হবে? এই বছর আগে আমি তোকে এখন বলে রাখছি, বৈশাখ মাসে এই বিহার করিব।
এইটাকে বলে মালদায় পাই কালানো শালা বিহার বড় জ্বালা। বলছে বিহার করবো। এ দাদা তোকে একটা কথা বলবো।
এ ভাই একটা নাই বেশি বলবে, তাও রাগাটাকে কেন ভাই?
এ দাদা তোকে বেশি ছেলে আজকে আজকে তোমে লাগে লাগিতে বলতে নি মনে করছে।
এ ভাই আমার, আমি তোর দাদা আছি, তুই বল না, ভয় করিস না, বল।
এ দাদা আমি না,
এ ভাই বলবি তখন বল।
এ দাদা আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু এ বাবা শালা বাংলা নয় ইংরাজি বাবা, আমি কিছুই বুঝতে পারলি নি। বাবু এ রে আয় না আয় না আয় না, পরিষ্কার করে আরেকবার কি বললি সেটা ঘুরাই বলতো বাবু, আমি বুঝতেই পারলি না।
হ্যাঁ দাদা,
এ দাদা আমি না একটা মেয়ার সঙ্গে ইন্টু মিন্টু ও বুঝতে পারিয়েছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু। এ রে তোর মেয়া লোকটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হলো বাবু? দাদা আমি এই নলকূপটাকে যাইছিলি জল খাতে,
এ ভাই ভোরে ভোরে এরে ভালোই তো।
আর মেয়াটাও এসেছিল হাঁড়ি নিয়ে জল নিতে।
ও
তখন আজকে চুপে চুপে কানে কানে বলল কি,
এ ভাই তোকে কি বলছো রে?
বলছে ঘন্টু আইলা বলো বলো, এই যা বলে তো ভুল বলে। এ রে ওটা আইলা বলো বলো নয়,
হ্যাঁ দাদা, তাহলে ওটা কি বটে?
I love you বলে। এ দাদা ভুল আমার হয়ে।
এ ভাই একটু ভালো বলার চেষ্টা করবি এত লোকের মাঝে। হ্যাঁ
এ বাবু শোন, বিহা ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে। খাইতে বসুডিয়ার মুড়ান ঘরের বুড়িতে আছে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা আমি আজকে পার করে দিব।
বল,
তো এ দাদু, এ বুড়ি ঘুমা।
বেরিয়েই করবো না, তাড়াতাড়ি চল।
তোরা কি বলবো বাবুরা, আমি বুড়া লোক, আজকে হত রগত না কইল রে। এ নামি একটা কথা আছে তো
আগে
বলছি না কোনো বলবো না বললে চলে না। মারি ভয়া তোদের কি বলবো বলে সেইটা বল। এ নামি না রাগাত আমরা নাতি ছেলে বলছি।
এ মতো তোরাকে নাই রাগাই ভাই, আমি সেই সকালে বুড়ি মায়াটাকে খড়গত করে আনি করে পেলাই নিয়ে।
এ নানি তোকে গোটা ভকুয়াটির লোককে বলে
এরে বুড়িটাকে আর কি বলে রে?
তোর নাকি যখন 15-16 বছর বয়সটা ছিল, অতি উমর,
হ্যাঁ, কি হয়েছে রে?
তখন তুই নাকি দমে গান সময় করতিস। এ নানি লে একটা ভালো দেখে বিহাগিরি গায়ে শোনাই দে।
হ্যাঁ,
এ রে তোরা গান শুনে তোমরা আমি না বলো বাবু না।
কেনে মানি গো, তোকে তো গান ঝুমুরের কথা বলতে বলতে একেবারে ধর ধরাই চাঁদে উঠলি, কি হয়েছে খবর বলবি তো?
কি আর বলবো রে, ভাদর মাসটায় যখন তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব গান তোমার ভুলিয়ে দাঁড়িয়েছিল।
হ্যাঁ,
এ নানি কি বলছি রে বাবা, দাদু মরল?
আরে হ্যাঁ,
এ নানি আমি যে দেখলি নানি আষাঢ় শ্রাবণ মাসে দাদু একদম রড রচা কাটার হালে হাল বাহে আর বদলায় ধান লাগাইল, আর তুই হঠাৎ বলছিস দাদু মরল। এ নানি কি করে দাদু মরল বললো দেখি, কি আর বলবো রে তোদের দাদুর কথা।
বল না বল।
মারি ভাইয়া বুড়াটা যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাশ ছিল।
হ্যাঁ, ও
মারি ভাইয়া কবও ঘরে থাকতো না, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদির শ্বশুর ঘর, কখন খুশির ফুলের ঘর, মারি ভাইয়া কবও ঘরে থাকতো নাই। আর যখন মরল ভগবান জানে মারি ভাইয়া বুড়াটাই কি পাপ করেছিল রে, ছাগল ঢাইরের মতন বেবাই বেবাই মরল। বাবারে শালা অনেক অনেক মরা শুনিয়েছি, ছাগল ডাইরের মতন বেবাই মরতে শুনি নাই। এ নানি বলতে কি দাদু খাসি টাসি কাটছ নাকি?
আরে মতু কথা তুই না তোরাং মার্কেটে বাবু একটা করে সপ্তাহে ছাগল খাসি কাটিয়ে আর দিচ্ছে রে।
ও ও ওই জন্য শালা বুড়া বেবাই বেবাই বলল, ছাগল কাছে কাটার পাপটা ধরল।
কোন জন্য? ও হ্যাঁ,
এ নানি, তোকে একটা কাজের জন্য ডাকতে চাইছে।
কোন ভাই,
এদিকে এই মিয়াটাকে ভালো, সাদা ড্রেসটা, সাদা ড্রেসটা, এই মিয়াটাকে আমার ভাইয়ে পছন্দ করেছে।
কোন দিকে রে? এমন তো ভালো রে,
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস, সকালে তোকে 2 গিলাস মদ, দুটা ডিম সিজা আর 2 কিলো রাহর চাল লেগে টুপে টুপে তোর ঘরে আমি ঢুকাই দেব।
কি হবে রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন তো দিদিস না বুড়িটাকে মিথ্যা বলছি রে।
মিঠা নাই বলি জানো,
এমন তো আইস গেল ভাই, তাহলে আমার কথাটা বলছি কি, চাইটা 2 কিলোর জায়গায় আমাকে 1 কিলো দিবি রে, তাও বলছি মদটা আর 2 গিলাস বেশি দিবি না।
এ শালি বুড়ি একে লড় ধোপ মদটা ঢুকাবি, চালটা দিব বলছি পেট লাগবে পারবি তো কর, নালে সকালে বাপের বলে দিচ্ছি তোড়াং মার্কেট বাস ধরিয়ে আর একেবারে পুরুলিয়া যায় আমরা কোর্ট ম্যারেজ করিয়া বহু ছেলে ঘর ঢুকাই দিব।
না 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 না, পুরুলিয়ায় যাতে হবে না, কালো কোট পরালো গিলাস বেকার টাকা তো দিস না, আমি ওই 2 গিলাস মদে তোদের বিহা করে লাগাই দিব। হ্যাঁ,
হ্যাঁ তো যা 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 যা, হ্যাঁ যা যা যা, হ্যাঁ হ্যাঁ যেটা বলেছি সেটা দিব, যা।
এমন তো আইসি না ভাই, চাকনাটা ভুলিস না, ভালো মতো তাই দিবি।
হ্যাঁ এলো এলো, ধন্য ভগবান, কলিযুগ আইলো বাবা। এখন বেটা বা বেটিটা সবার ফোন হয়েছে, কি কোন দিকে ফোন লাগাই নিচে লাগো, লোকের সঙ্গে গল্প করছে, বুড়িটার উপরে কোনো ধ্যানই নেই। এলো এলো এলো, তোকে বলছিল এ ইকে মায়া তুমি লাল দেখাচ্ছি। আর বেলাটা বললো আমি দেখছি বাবা রে বাড়ি কোন দিয়ে যায়, মেয়ে নিচে এলাকার সঙ্গে গজর গজর করে অল্প করছে, তোকে বলছি শুনছি না নাই।
এ মানে বলবো শুনেছি কোন দিকে,
একে ভাগে দেখ, ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, গেঞ্জি পরা করে।
কোন ফুটবল প্লেয়ার।
হ্যাঁ, তুই ওর সঙ্গে বিহা দিবি না লো? এ নানি বিহা তো দিব, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হবো না। বাপলো মায়াটা তুমি লাগো বটে, ওই যে ছেলেটা কি কাজ করে সেটা জানিবে। এরে এ গল্প বলিয়ে দে তো বাবু, 3-4 বছর পুরুলিয়ায় থাকিস, কি কাম করিস?
হ্যাঁ
নানি আমার কাজের কথাটা মনে করলে আমাকে দমে কান্না লাগে।
এ ভাই কেন রে,
কি বলবো নানি, বাপ মায়ের সব ঝগড়া করে চলে গেলি পুরুলিয়া কাজ করতে, গোটা দিন কাজ খুঁজে খুঁজে কোথাও কাজ পালি যায়।
কি হয়েছে বল? হ্যাঁ হ্যাঁ
তখন বাস স্ট্যান্ডের ভাত হোটেলে এসে বসেছি, ভাত হোটেল বালারে বলছে বাবু ভাত খাবি না ফিরে?
হ্যাঁ
তখন আমি বলছি আমি ভাত নাই খাবো, আমি কাজ করতে আসছি। কাজ তো দিল দুদু ভাই, শালারা এমন কাজ দিল,
হ্যাঁ, এ ভাই কেমন রে?
গোটা দিন পত্নী উঠাই উঠাই আমার জীবন চলে।
শেষে কর্মী নেতা অজিত মাহাতোকে পাইয়ে দিলি, লোকটা দমে ভালো লোক, পুরুলিয়া হাসপাতালে কাজ ধরাই দিয়েছে, এখন আমি দমে সুখে আছি।
এরে কুর্মী নেতায়ার তোকে পুরুলিয়া হাসপাতালে কি কাম দিল রে যে সুখে আছি?
এ নামে একটা ছোট মোটো ঘরে থাকে, রোদ শীত কোনো বুঝতে পারি না।
এইবারে আমি বুঝেছি ভাই আমার, তাহলে পাশে পুরুলিয়া দেবের মাত্র সদর হাসপাতালে ঝাড়ু দিয়া দি করিস।
শালি বুড়ি খুশি যাওয়ার কথা বলিস না।
এ ঝাড়ু দিয়া তো সে কথা, তবে আর তুই কি চাকরি করিস? হ্যাঁ
এ নানি, আমি এমন একটা পদে এখন কাজ করি না, আমি যদি চাহি যাকে তাকে উপরে উঠান পারি, আমি যদি চাহি উহাকে নিচে নামাই দিতে পারি।
কেন
নাই কোনো বুঝতে পারলি যে এ নানি, তবে তুই শোন, তবে I am lift manager, আমি লিফটে চাকরি করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই।
বল।
ও এখন তো তুমি লিফটে চাকরি করো, বাবা রে, আমি তোমার সঙ্গে বিয়া দিব। I am ready to marriage. তাই তোকে দেখতে কুটুম নকি আছে ছিল গো। এ ভুল করি মায়া মোটা গোটা করে বসে আছিল, সেদিন দেখলি সাকার সঙ্গে হাত ধরাই করে ডাকতেছিলি, উঠলো কেমন নাতি দেখবো, উঠতে বসে। তাই তোকে দেখতে কুটুম নকি আছে ছিল গো। এই দেখে শুনে তারা কি বলে গেল গো, কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে। আমি চলে যাব, চলে যাব রে, বন্ধু আমার বিয়া হলে আমি চলে যাব, চলে যাব রে, বন্ধু আমার বিয়া হলে। আরে উঠা, আমাকে উঠা, আমাকে উঠা, এই চলো চলো চলো, আর দেরি করে চলবে না।